সরকার গঠনের পর সরকারের সাথে যোগাযোগ বা সাক্ষাৎ করার ব্যবস্থা করতে পারলে আশা করি কাজ হবে। আমরা সাক্ষাতের চেষ্টা করব। প্রিয় মালেক ভাই, আপনার প্রতিটি পোস্টে আমরা লাইক, কমেন্ট, শেয়ার থাকি। ফেরদৌস খান, অনেক ধন্যবাদ। বর্তমান সরকারের কাছে, নবনিযুক্ত প্রধানমন্ত্রীর কাছে সরকারি চাকরিজীবীদের আকুল আবেদন, অতি সত্বর পে স্কেলের প্রজ্ঞাপনটি জারি করুন। বাইশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। এমডি হুজুর আলী লিখেছেন, অনেক ধন্যবাদ। আপনারা যারা এর মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আমি মানে লাইভ শেষ করে সবার সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। সেলিমুল্লাহ ভাই, আপনি কমেন্ট করুন। ফেরদৌস খান ভাই, আমরা ধামরাইতে উনত্রিশ জন আছি, আমরা আপনাদের সাথে কখন কন্ট্যাক্ট করব? আমি ফোন লাইভ শেষে আপনার সাথে যোগাযোগ করছি, ফোনে কথা বলবো, হোয়াটসঅ্যাপে কথা বলবো। মিজানুর রহমান মিলন, মালেক ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে বলছেন মিজান ভাই? এমডি ফরিদ হোসেন, পাবনা সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে অ্যাসোসিয়েশন থেকে যুক্ত আছি। আচ্ছা, শারমিন আক্তার লিখেছেন পে স্কেল এর দাবি করেন। আবার পে স্কেলের দাবি তো করবো, পে স্কেলের দাবি করার জন্যই তো আমরা আমাদের সাংগঠনিক ভাবে আমরা আমাদের ভিত্তি মজবুত করতে হচ্ছে হবে আগে। মিজানুর রহমান মিলন, মানিকগঞ্জ। আচ্ছা মিজানুর রহমান মিলন ভাই, আপনি দয়া করে আমার হোয়াটসঅ্যাপে একটু নক দেন, আমরা মানিকগঞ্জের প্রতিনিধি চাই। এমডি এমদাদ হোসেন, এমদাদ হোসেন লিখেছেন, উপরে একটা কমেন্ট করেছি, এত বেশি আলোচনা করলেন বা না পড়লেন না, আলোচনা করলে বা এ বিষয়ে কথা বললে একটু ভালো লাগতো, ভালো হতো। কি বিষয় ভাই? কমেন্টটা আপনি আবার একটু কপি করে করেন। আচ্ছা ভোলা মিজানুর রহমান আরেকজন আছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি ভোলা বোরহানুদ্দিন বন বিভাগ থেকে বলছিলাম। ভোলা বোরহানুদ্দিন, ভোলা বোরহানুদ্দিন। আমরা প্রতিটা জায়গায় যে যেখানে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে আপনারা আপনাদের দপ্তরে আপনারা আহ কমিটি গঠন করুন, আপনারা আপনাদের প্রতিটা দপ্তরে কমিটি গঠন করুন। এমডি শরীফুল ইসলাম রংপুরের প্রতিনিধি হয়েছে? না, হয়নি, রংপুরের প্রতিনিধি হয়নি।
অসীম তালুকদার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মোবারক হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবার নতুন করে ধন্যবাদ উদ্যোগ নেওয়ার জন্য। নতুন করে উদ্যোগ নেওয়ার জন্য আমাদেরকে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে। এজন্য আমরা প্রতিটা দপ্তর অধিদপ্তরে আমরা আগে কমিটি গঠন করতে চাই, আমাদের শাখা কমিটি গঠন করতে চাই। বারিকুল ইসলাম, নীলফামারী সড়ক বিভাগ বিশ গ্রেডে আছে, আমি আন্দোলনে গিয়েছিলাম, অনেক ধন্যবাদ।